স্বাগত বন্ধুরা, Gk sikhbo sobai YouTube চ্যানেলে। শুরু করছি আজকের কুইজ।
ধাঁধা কুইজ।
১ নম্বর ধাঁধা, এই দেখি এই নাই, রূপলি লেজ দেহ নাই, ভেবে বলুন কি হতে পারে? বন্ধুরা, এটি বিদ্যুৎ চমকানো। ২ নম্বর ধাঁধা, কলের মধ্যে দিলে পা, ভাগ্যের লেখা হবে তা, বলতো বন্ধুরা কি হবে? উত্তরটি হল কলের মধ্যে পা অক্ষর দিলে তা কপালের হবে। ৩ নম্বর ধাঁধা, হায় তরমুজ করি কি, বোটা নেই তো ধরব কি? উত্তরটি হল ডিম। বন্ধুরা, ভিডিওটি তোমার কেমন লাগছে কমেন্টে জানাও। ৪ নম্বর ধাঁধা, মেয়েদের কোন জিনিস বাড়লে সুন্দর দেখায়, বলুন কি হবে? উত্তরটি হবে কেশ বা চুল। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ৫ নম্বর ধাঁধা, এমন কি জিনিস আছে যা কাটলে মানুষ গান গায়, বলুন কি জিনিস? উত্তরটি হল জন্মদিনে কেক কাটা। ৬ নম্বর ধাঁধা, শীতকালে যার নাইকো দাম গ্রীষ্মকালে পায় সম্মান। বন্ধুরা, উত্তরটি হবে পাখা। ৭ নম্বর ধাঁধা, কাঁচাতে যে ফল সব লোকে খায়, পাকাতে সে ফল গড়াগড়ি যায়, ঠিক করে বলুন কি হবে? বন্ধুরা, উত্তরটি হল ডুমুর ফল। ৮ নম্বর ধাঁধা, বড়ই চালাক প্রাণী বনেতে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে বুকে বড় লাগে। বন্ধুরা, উত্তরটি হল শিয়াল। ৯ নম্বর ধাঁধা, ডালপালা মাথায় নিয়ে ছুটে চলে বনে, শেষ বর্ণ বাদ দিলে ভজ ঘরের কোণে। উত্তরটি হল হরিণ। সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আজকের শেষ ধাঁধা, বলো তো দেখি ভাই, কোন গাছের একটিও পাতা নাই? বন্ধুরা, উত্তরটি হল হিজল গাছ। বন্ধুরা, আজকের ধাঁধা কুইজ তোমার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। এছাড়াও চ্যানেলটিতে শিক্ষামূলক অনেক কুইজ আছে, আশা করি কুইজগুলি তোমাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।